আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কি করলেন? স্বপ্নে রব্বে কারিমের সাথে দেখা হয়ে গেল। আল্লাহর নবী স্বপ্নের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখলেন। আল্লাহ তাআলা বললেন, হে বন্ধু, তুমি কি জানো, তুমি কি জানো ফেরেশতারা কোন জিনিসটা নিয়ে ঝগড়া করে? আল্লাহ তাআলা বলতেছেন, হে বন্ধু, তুমি কি জানো ফেরেশতারা কোন জিনিসটা নিয়ে ঝগড়া করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। আল্লাহ তাআলা বললেন, তিনটি জিনিস নিয়ে ফেরেশতারা ঝগড়া করে। এক নাম্বারটা হচ্ছে কষ্ট হলেও যে ব্যক্তি অজু করে। কষ্ট, শীতের সময় কষ্ট হয়, বয়োজ্যেষ্ঠ লোকদের বেশি কষ্ট হয়, এই কষ্ট হলেও যে অজু করে। দুই নাম্বারটা হচ্ছে যারা হেঁটে হেঁটে জামাতে নামাজ পড়ার জন্য যায়। আর তিন নাম্বারটা হচ্ছে ফরজ নামাজের পরেই যারা তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার বলে, আস্তাগফিরুল্লাহ বলে, ফরজ নামাজের পরেই হুটহাট করে উঠে না যে যারা কি করে, তাসবিহ পড়ে। এই তিন শ্রেণীর ব্যক্তিদের সওয়াব লেখার জন্য এক ফেরেশতা আর এক ফেরেশতার সাথে ঝগড়া করে। সুবহানাল্লাহ পড়ে। তাহলে ফেরেশতাদের আমরা আমাদের আমলনামা ভারী করতে চাইলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে, আমাদের কষ্ট হইলেও অজুর দ্বারা মানে পৌত পবিত্র হতে হবে, অজু করতে হবে বেশি বেশি। আর হেঁটে হেঁটে নামাজ পড়তে মসজিদে যারা আসে তাদের জন্য। আর আরেকটা হচ্ছে ফরজ নামাজের পর জিকির, তাসবিহ, তাহলিল পড়তে হবে।